নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। আজকে আমি নিয়ে এসেছি সয়াবিনের একটা recipe. তো চলুন দেখি কি বানানো যায় আজকে সয়াবিন দিয়ে।
এটি বানানোর জন্য আমি গ্যাসের উপরে জল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি সয়াগুলো সেদ্ধ করে নিতে হবে।
তো দেখুন এটা ফুটতে লেগে গেছে অলরেডি। আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য ভিনিগার, জাস্ট এক চামচ ভিনিগার দিলেই হয়ে যাবে। দেখুন এটা আমার হয়ে গেছে, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এটা ঠান্ডা হলে তবে আমি এটাকে তুলে নেব। আর এটাকে একটু ভালো করে ওয়াশও করতে হবে। সয়াবিনগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে এসেছি, এটা তিন চারবার করে ধুয়ে নেবেন। এবার আমি বাটির মধ্যে সয়াবিনগুলোকে সব নিয়ে নেব। ক্যাপসিকামগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন, জাস্ট এভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকামগুলো এভাবে কেটে নিয়েছি। এখানে রয়েছে রসুন কুচোনো, এখানে রয়েছে স্প্রিং অনিয়ন, এখানে রয়েছে লঙ্কা কুচোনো, আর এখানে আমি রসুন, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কায় কিন্তু লাল রঙের বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা কুচোনো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব। আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা আমাকে ম্যারিনেট করতে হবে। দিয়ে দেবো নুন স্বাদ অনুসারে। দিয়ে দেবো এখানে আমি এখন আপাতত দুই চামচ ময়দা দিয়ে দিলাম। দেবো কর্নফ্লাওয়ার দুই চামচ, সেম কোয়ান্টিটি দিতে হবে, একটু কম হয়েছিল চামচের জন্য দিয়ে দিলাম। একটা ডিম আমি নিয়ে নিয়েছি, এখানে ডিম আমি ফাটিয়ে দিয়ে দিলাম। করে মাখতে হবে, সব কিছু দিয়ে মাখিয়ে নেব। এটা সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে, আমি জাস্ট একটু স্প্রেড করে নিলাম। এবার আমি এর মধ্যে সয়াবিনগুলো ছেড়ে দেবো, একটা একটা করে ছাড়বো।
আপনারা চাইলে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, তাহলে টেস্ট হবে।
এবার আমি এটা উল্টিয়ে দেবো।
এগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল করে ভাজতে হবে।
তো দেখুন এগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। দেখুন এরকম করে ভাজতে হবে। সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। তো দেখুন আমার সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেল। আমি দু ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। তো দেখুন এতগুলো হয়েছে। এগুলো এখনই দেখতে ভালো লাগছে, এগুলো এইভাবে কিন্তু খেতে খুব ভালো লাগে। দিয়ে দেবো আমি রসুন কুচোনো, দিয়ে দেবো লঙ্কা কুচোনো, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, একটু নাড়িয়ে নেবো। ক্যাপসিকাম উইথ আর আদা কুচোনো, সবগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফ্রাই করে নেব। স্বাদ অনুযায়ী নুন, নুনটা বুঝে দেবেন, কারণ আমার সয়াবিনে যথেষ্ট নুন দেওয়া রয়েছে। জাস্ট পরিমাণ বুঝে দিয়ে দেবেন। নাড়িয়ে নেবো। দিয়ে দেবো আমি এর মধ্যে সয়া সস, একটু চিলি সস, যেহেতু আমার লঙ্কা অনেকটাই আছে জাস্ট সামান্য পরিমাণ দেবো। দেবো টমেটো সস, স্প্রিং অনিয়ন আমি এখনই দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেবো। এক দানা চিনি দেবো, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে নাড়িয়ে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। সয়াগুলো ঢেলে দিলাম, সয়াবড়িগুলো একটু নাড়িয়ে নেবো। দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো এক চামচ, এক থেকে দেড় চামচ কর্নফ্লাওয়ার, একটু জল দিয়ে গুলে নেব।
এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটু ফুটিয়ে নেব যতক্ষণ না কর্নফ্লাওয়ারের কাঁচা গন্ধটা যায়। এর উপর দিয়ে ছড়িয়ে দেবো একটু স্প্রিং অনিয়ন। দেখুন এটা দেখতে কি সুন্দর হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। আর দেখুন কি সিল্কি সিল্কি ভাব হয়েছে। আমি এটুকুই গ্রেভি রাখবো, আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন, তবে আমার মতে এটুকুই ঠিক আছে, কারণ আমি যখন খাবো তখন গ্রেভিটা আরও ঠিক হয়ে যাবে, গ্রেভি থাকবেই না। এটা নামিয়ে নেব। তোমার হয়ে গেছে, দেখুন দেখুন কি সুন্দর লাগছে। তো এটা দেখতেও যতটা সুন্দর, এটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।